Good morning from Agra. কালকে আগ্রার তাজমহল দেখে ফেরার সময় ওখান থেকে কিছু কেনাকাটা করে নিয়েছি। আজকে কিন্তু যাচ্ছি ফতেপুর সিক্রির উদ্দেশ্যে। আর তোমরা হয়তো জানো যে ফতেপুর সিক্রি যেতে গেলে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা দিয়ে গাড়ি ভাড়া করে যেতে হয়, কিন্তু আমি কিন্তু আজকে দেখাবো একদম লোকাল ট্রান্সপোর্টে কীভাবে তোমরা কম খরচে ফতেপুর সিক্রি ঘুরতে পারবে, তার বিষয়ে বিস্তারিত থাকবে। তো হোটেলটা চেক আউট করে চলো যাওয়া যাক ফতেপুর সিক্রির উদ্দেশ্যে।
তো বন্ধুরা, তাজনগরী থেকে কিন্তু ঈদগাহ বাস স্ট্যান্ড ডাইরেক্ট যাচ্ছে না, কোনো গাড়ি শেয়ারিং কার আমি পেলাম না, অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। তারপর একটা অটো নিয়ে চলে এসেছি কিন্তু বিজলিঘাট বাস স্ট্যান্ড। আর বিজলিঘাট বাস স্ট্যান্ড থেকে একটু সামান্য এগালে, মানে মোটামুটি পঞ্চাশ মিটার মতো এগালে কিন্তু একটা অটো স্ট্যান্ড আছে। আর ওই অটো স্ট্যান্ড থেকেই ঈদগাহ বাস স্ট্যান্ডের জন্য কিন্তু ওখানে শেয়ারিং এ যায়, মানে অটো টোটো যেগুলো আছে সেগুলো কিন্তু ওখান থেকে যায়। তো চলো বন্ধুরা, টাইম আপডেট আটটা চুয়ান্ন। তাজনগরী থেকে বিজলিঘাট পর্যন্ত আসলাম, ভাড়া লাগলো পনেরো টাকা। বিজলিঘাট থেকে ঈদগাহ বাস স্ট্যান্ড পর্যন্ত আসলাম, ভাড়া লাগলো পনেরো টাকা। এই হচ্ছে পিছনে বাস, আরো কটা বাস আছে এখান থেকে কিন্তু বেশ কটি জায়গায় বাস ছাড়ছে, জয়পুর, তারপর ওদিকে মথুরা, বৃন্দাবন, অনেক জায়গার কিন্তু বাস ছাড়ছে। আর তো চলো যাওয়া যাক বাসের দিকে, ঈদগাহ বাস স্ট্যান্ড থেকে যাওয়া যাক ফতেপুর সিক্রির উদ্দেশ্যে। চলো বন্ধুরা, আগ্রার মথুরার সাইডটায় কিন্তু প্রচন্ড ঠান্ডা। এখন প্রায় নটা বাজতে চললো, কিন্তু চারদিকটা দেখো কিরকম কুয়াশাচ্ছন্ন হয়ে রয়েছে। তো তোমরা যদি দু হাজার পঁচিশের এই রিসেন্টলি আসতে চাও ফেব্রুয়ারি মাসে বা জানুয়ারি মাসের মধ্যে, তাহলে কিন্তু তোমরা সাথে করে সোয়েটার বেশি করে নিয়ে এসো, কারণ এখানে কিন্তু প্রচন্ড ঠান্ডা। এখন আমি দাঁড়িয়ে আছি আট ডিগ্রি সেলসিয়াসে।
বন্ধুরা, এই হচ্ছে ফতেপুর যাওয়ার bus, two by two seat, আর লাস্টেরটায় পাঁচটা সিট রয়েছে, এসি বাস পুরো। এই বাসটাই কিন্তু নিয়ে যাবে ফতেপুর সিক্রিতে। তো বন্ধুরা, বাস কিন্তু ছেড়ে দিল আমাদের ফতেপুর সিক্রির উদ্দেশ্যে নটা তেরো মিনিটে। আর এটাই হচ্ছে ঈদগাহ বাস স্ট্যান্ডের কাউন্টার বা এনকোয়ারি অফিস।
প্রায় চল্লিশ কিলোমিটার রাস্তা ক্রস করার পর বাস কিন্তু আমাদের নামিয়ে দিল ফতেপুর সিক্রি বাস স্ট্যান্ডে। এখানেই বাস স্ট্যান্ড দাঁড়ায়, আর আমার পিছনেই তোমরা দেখতে পাচ্ছ ওটাই কিন্তু ফতেপুর সিক্রি। আর আমার পিছনে যে সিঁড়িটা দেখতে পাচ্ছ এদিকে, ওই সিঁড়িটা দিয়ে কিন্তু উপরের দিকে উঠতে হয়। তো চলো যাওয়া যাক ফতেপুর সিক্রিতে। ওই হচ্ছে বাস স্ট্যান্ড, আর এরকম কিন্তু চড়াই পথ, এই পথ দিয়ে এসে এসে কিন্তু এই উপরে যেতে হয়।
আগ্রার এই ফতেপুর সিক্রিতে কিন্তু গাইড মাস্ট, অর্থাৎ গাইড কিন্তু আপনাকে নিতেই হবে। তার কারণ এখানে ইট কাঠ পাথর ছাড়া আপনারা গাইড না নিলে কিন্তু কিচ্ছু বুঝবেন না।
परदेश का, यतीम का, कच्चे धागे का, हीर रांझा फिल्म का जो गाना गाया ना हीर रांझा में, ये दुनिया की महफिल मेरे काम की नहीं, ये सामने वाली सीन है।
হ্যাঁ,
यहाँ जो गाना गाया ना परदेश में दो दिल मिल रहा है, एक इस तरफ गाया था ना जरा तस्वीर से निकल कर वो मेरी महबूबा, एक ही बीच में गाते हैं ना लास्ट में नहीं होना तो मुझे होगा या प्यार, एक लास्ट में गाना गाते हैं ना I love my India, वो उसके पीछे का।
আচ্ছা। তো বন্ধুরা, তোমরা এখন দেখছো পৃথিবীর সব থেকে বড় দরজা buland darwaza ফতেপুর সিক্রির।
यहाँ से लेकर ऊपर तक एक सौ चौंतीस फीट की है, नीचे ज़मीन से लेकर ऊपर तक एक सौ छिहत्तर फीट, चौड़ाई इसकी नब्बे फीट। ये दरवाज़ा अकबर ने अपनी जनता के लिए बनाया आने जाने के लिए। इसका नाम मेन गेट buland darwaza, तो बुलंद के माने सबसे ऊंचा। यहाँ से आने के लिए इसकी बावन सीढ़ियाँ लगाई हैं, सारी ज़मीन ये भी अंदर से खाली है। अब यहाँ से देखो सारा सारा आपको दिखाई देता है फतेहपुर।
হ্যাঁ,
ये उस ज़माने के लंगर खाने जो मैं आपको नीचे जो बताया था।
সাড়ে চারশো সাল পুরানা।
जी हाँ, क्योंकि इसके ऊपर कोई कलर वगैरह नहीं होता, इसका कलर ओरिजिनल उसी टाइम का लगा हुआ है, ये पेंट किया हुआ है। बाकी का जो लाल पत्थर आपको नजर आता है इसके ऊपर कोई कलर नहीं, ओरिजिनल कलर है रेड। रेड माने यानी कि लाल, तो लाल का मतलब उनको बेटा मिला, तो इसलिए अकबर ने लाल पत्थर पसंद किया।
আচ্ছা আচ্ছা।
ये रूम उस ज़माने का स्कूल है बच्चों का। अकबर राजा के ज़माने में एक रूम के अंदर एक बच्चे को बैठा के पढ़ाते थे। इनके टीचर थे पढ़ाने वाले अब्दुल फजल फैज़ी, जिन्होंने कि किताब भी निकाली थी आईन अकबरी। फिलहाल में दो तरफ बंद किया, सामने वाले सेंटर पे स्कूल किया।
जहाँ तक आपकी निगाह जा रही है, हम लोग खड़े पूरी जगह फुल नमाज पढ़ने के लिए। जगह का नाम अकबरी जुमा मस्जिद। इसी के अंदर सारी नमाज़ आज भी होती है, यानी कि पाँचों टाइम। ये दरवाजे छः, यहाँ से लेकर आखिर तक छः दरवाजे ऐसे लगते हैं, कोई बड़ा और कोई छोटा, सभी गेट एक ही साइज के। ऊपर देखो रूम उनके रानी लोगों के बैठने के लिए, नीचे उनके नमाज पढ़ने के लिए। वो देखिए आप लोग इधर से आप लोग इधर देखेंगे, सामने देखो कुछ लिखा हुआ नजर आ रहा है, ये पूरा अरबी में डाला हुआ है, लिखाई पूरा चूना, कोई पेंटिंग नहीं, पत्थर को काट काट के लिखा गया है।
আচ্ছা,
जी, ये अकबरी जुमा मस्जिद, इसी के अंदर सारी नमाज़ें याद भी होती है, यानी कि पाँचों वक्त। सामने गेट छोटा जिसको बोलते हैं अकबरी गेट, वहाँ से ही अकबर आते थे जुम्मे के दिन नमाज पढ़ने के लिए। ये राइटिंग है पीला वाला, ये पूरे सोने से लिखा हुआ, लिखाई आजकल का नहीं, अकबर बादशाह के ज़माने का। अब इसको पुराना हो गया साढ़े चार सौ साल। ये लैम्प उस ज़माने पर सोने की थी, फिलहाल सोने के नहीं तांबे का, क्योंकि यहाँ ब्रिटिश गवर्नमेंट आया उसको निकाला, उन्नीस सौ पाँच में तांबे के लगाया। ये जाली भी नया डाला क्योंकि ये इमारत बहुत पुराना हो गया, कोई पत्थर निकल जाता है या टूटता है तो ऊपर गिरा नीचे नहीं आए, क्योंकि लोग आते हैं किसी के सिर पर ना लगे। इसकी ऊंचाई यहाँ से लेकर ऊपर तक अस्सी फीट की है। वो देखो झड़ा वो पत्थर, सारी चीज़ पत्थर की।
बैठे थोड़ा सा बैठ कर देखिए ना, बैठो थोड़ा बैठे।
देखो देखो दो मिनट, पसंद आ तो लेना, नहीं तो कोई ऐसा बात नहीं।
देखें हम लोग बनाते हैं, बनाकर खुद सेल करते हैं। देखें एलिफेंट, एलिफेंट है उस।
अरे ये गिफ्ट आइटम है देने करने के लिए शादी।
এখন আপনারা দেখছেন সেলিম চিশতির দরগা। পরপর পুত্র সন্তানের মৃত্যুতে আকবর খুবই চিন্তিত ছিলেন। তারপরেই বাবা সেলিম চিশতির আশীর্বাদে তার পুত্র সন্তান হয়, যিনি পরবর্তীকালে বাদশাহ হন, নাম হয় জাহাঙ্গীর।
তো বন্ধুরা তোমরা দেখলে পুরো জায়গাটা আমি তোমাদের এক্সপ্লোর করে দেখালাম। আর এই জায়গাতেই কিন্তু পরদেশের মতো সিনেমার শুটিং হয়েছিল, সে সমস্ত জায়গা আমি তোমাদের দেখালাম। এইবার যাব মেন সিক্রিটার ভেতরে। এখানে ঢুকতে টিকিট লাগছে পঞ্চাশ টাকা। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা ঢুকে গেছি কিন্তু ফতেপুর সিক্রির ভেতরে। এবার আগের দিকে যাই, গিয়ে তোমাদের পুরোটা এবার ভিডিওতে মাধ্যমে দেখাচ্ছি। তো আমি তোমাদের একদম কাছের থেকে দেখাচ্ছি কি নিখুঁত কাজ সে সময়কার শ্রমিকদের, এগুলো দেখলেই কিন্তু বোঝা যায়।
আমি এখন যেখানটা দাঁড়িয়ে আছি এখান থেকে দেখো কত সুন্দর ভিউ আসছে। অ্যাকচুয়ালি তখনকার সময় এইখান থেকে কিন্তু লক্ষ্য রাখা হতো যাতে শত্রুপক্ষ আক্রমণ না করে দেয়। বন্ধুরা, এখন চলে এসেছি যোধাবাইয়ের প্যালেসে, আর তোমাদেরকে দেখাই এই যে মহলটা তোমরা দেখছো এখন, এটা কিন্তু যোধাবাই সামারের টাইমে ইউজ করতো। আর ঠিক তার অপোজিটে এই মহলটা যেটা দেখছো এটা কিন্তু উইন্টার টাইমে ইউজ করতো। এই দুটো ইউজ করার কারণ এর উপরে ভেন্টিলেশন সিস্টেম আছে, মানে জাল টাইপের রয়েছে যেন হাওয়া ঢুকতে বেরাতে পারে। আর এদিকটা রয়েছে কিন্তু পুরো বন্ধ, যেখানের মধ্যে থেকে কিন্তু হাওয়া ঢুকতে বেরাতে পারে না। তো তোমরাও কোনো দিন যদি আসো আগ্রাতে, তাহলে কিন্তু ফতেপুর সিক্রিটা ঘুরতে ভুলো না। আমি অনেক লো বাজেটে এখানে আসার, এখানে ঘোরার সমস্ত কিছু কিন্তু বিবরণ এই ভিডিওতে দিয়ে দিয়েছি। তো তোমরা যদি আসো আসতে পারো। আর যাদের কিনা বাসে সমস্যা আছে তাদের ক্ষেত্রে আমি আর কিছু বিকল্প পথ পেলাম না, কারণ বাস ছাড়া কিছু কিন্তু এখানে আসছে না। মানে এত কম বাজেটে আসছে অনেক কিছুই, বাস ছাড়া কিন্তু আসছে না। আমি বাসে মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু এসেছি। তো এখন রিটার্ন করার পালা। সমস্ত প্যালেসটা ভালো মতো ঘুরে নিয়েছি। এখানে আসলে কিন্তু গাইড তোমাকে নিতেই হবে, তার কারণ গাইড না নিলে তুমি কিন্তু শুধুমাত্র এখানে কটা ঘর আর আর্কিটেকচারগুলো দেখবে, কিন্তু এর পিছনের গল্পগুলো কিছু বুঝবে না। তো গাইড এখানে সরকারি চার্জ রয়েছে চারশো টাকা, সাড়ে চারশো টাকা, কিন্তু আমি বুক করেছি এখানে মাত্র তিরিশ টাকায়। সেটা একদম যেটা তোমাদের দেখালাম buland darwaza, ওই বুলন্দ দরওয়াজার ওখান থেকে কিন্তু তোমরা অনেক কমে গাইড পেয়ে যাবে, যারা তোমাদের এই ফতেপুর সিক্রির বিষয়ে বিস্তারিত জানাবে, সমস্ত কিছু বলবে। আমি বুক করেছি মাত্র তিরিশ টাকায়, মোটামুটি তিরিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু তোমরা এখানে গাইড পেয়ে যাবে। তো চলো বাইরের দিকে বেরানো যাক।
এখন আমি যেখানটা দাঁড়িয়ে আছি ফতেপুর সিক্রি, এখান থেকে কিন্তু রাজস্থান অর্থাৎ জয়পুর বেশি দূরে না, মোটামুটি দেড়শো থেকে দুশো কিলোমিটার দূরে। তো ওখানে অন্য কোনো একদিন যাওয়া যাবে। এখন তো আমার এখন ফেরার পালা। তো আমার দিল্লি, আগ্রা, মথুরা, বৃন্দাবন এই ট্যুর কমপ্লিট আমার এখানে। তো এখান থেকে একই রকম ভাবে নিচের দিকে যাব, নিচে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে বাস ধরবো, বাস ধরে বেরিয়ে যাব আগ্রা ফোর্টে বা আগ্রা ফোর্ট রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। তো বন্ধুরা, তোমরা যদি কখনো ফতেপুর সিক্রি ঘুরতে আসো, তবে যেভাবে বললাম বাস স্ট্যান্ড থেকে নেমে ওখান থেকে কিন্তু ব্যাটারি কার পাওয়া যায়। ব্যাটারি কারগুলোতে করে তোমরা কিন্তু সোজা টিকিট কাউন্টারের ভেতরে চলে যেতে পারবে। আমি এটাই এই জন্যই বললাম যে তোমাদের সাথে যদি কোনো সিনিয়র সিটিজেন থাকে, তো উপরের রাস্তা কিন্তু বেশ চড়াই রাস্তা, উপরে উঠতে অনেক কষ্ট হতে পারে, তো সেজন্য তোমরা কিন্তু ওখান থেকে ব্যাটারি কার অ্যাভেল করতে পারো।
Two thousand years later.
বন্ধুরা, টাইম আপডেট এখন পাঁচটা আঠেরো। আমি চলে এসেছি কিন্তু Agra fort railway station. Fatehpur Sikri থেকে আগ্রা ফোর্ট রেল স্টেশন পর্যন্ত আসতে আমার খরচ হলো মাত্র পঞ্চান্ন টাকা। তোমরা যদি আগ্রা ফোর্ট রেল স্টেশনে আসতে চাও ফতেপুর সিক্রি থেকে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু ফতেপুর সিক্রি থেকে বাস ধরতে হবে। বাস ধরে তোমরা বলবে আগ্রা ফোর্ট রেল স্টেশন যাব, ওনারা তোমাকে যেই জায়গাটায় নামাবে ঠিক সেই জায়গা থেকে কিন্তু তোমরা টোটো পেয়ে যাবে এই রেল স্টেশন পর্যন্ত পৌঁছানোর জন্য মাত্র পাঁচ টাকার বিনিময় তোমরা চলে আসতে পারবে এই রেল স্টেশনে। আর তারপরেই কিন্তু তোমরা এখান থেকে রোজ ছটা পঞ্চান্নতে শিয়ালদা সুপারফাস্ট এক্সপ্রেস ছাড়ে, আগ্রা ফোর্ট থেকে বেরিয়ে শিয়ালদা সুপারফাস্ট এক্সপ্রেস যায় ছটা পঞ্চান্নতে এখান থেকে ছাড়ে, ওটা ধরে তোমরা কিন্তু চলে যেতে পারবে কলকাতার উদ্দেশ্যে। আমি আমার এই ট্যুরে একদিনের বেনারস অ্যাড করেছি, তো তোমরা চাইলে করতে পারো। আর আমার ট্রেন রয়েছে ছটা দশে one four eight six four Marudhar express. আর বেনারস কিন্তু অত্যন্ত প্রিয় জায়গাগুলোর মধ্যে আমার একটা। তো নেক্সট ভিডিও যেহেতু বেনারসের আসছে, তো সবার কাছে কিন্তু রিকোয়েস্ট রইলো, প্লিজ ভিডিওটি দেখো।
আজকের ভিডিওটি তাহলে আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে প্লিজ লাইক করে দেবেন, আর চ্যানেলের নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই অল করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।